সব থেকে কঠিন কাজ হলো মানুষের ছলনা বোঝা। মানুষ হাতে হাত রেখে ছলনা করে, বুকে জড়িয়ে ধরে ছলনা করে, চোখে চোখ রেখে ছলনা করে, ভালোবাসি বলতে বলতে ছলনা করে। এই মানুষগুলো দেখতে খুবই সাদাসিধে টাইপের হয়। উপরে দেখতে সাদাসিধা হলেও এরা আসলে জাত অভিনেতা। একজনকে ভালোবাসে বলতে বলতে আরেকজনকে নিয়ে রেল লাইনে, পার্কে, হোটেলে ঘুরে বেড়ায়। তাদের এসব নিজের চোখে দেখার পরও নিজের চোখকেই বিশ্বাস করতে পারবেন না। নিজেকে কুয়াশার ঘোরের মধ্যে মনে হবে। মেনে নিতে না চাইলেও ওটাই সত্যি। যখন এসব নিয়ে কথা বলতে যাবেন, তখন নিজেই সবচেয়ে বেশি খারাপ থাকবেন। কারণ আপনার সাথে ঝগড়া হলে তার মন ভালো করার জন্য আরো দু চারজন আছে, কিন্তু আপনার মন ভালো করার জন্য আপনার কাছে শুধুই সে ছিল। আপনি সব জেনে শুনে মেনে নিয়ে ঠিক করতে চাইলেও কোনো কিছুই আর আগের মতো ঠিক হবে না। তার সাথে একটু কথা বলার তৃষ্ণায় রোজ পুড়ে ছারখার হবেন, কিন্তু তার কিছুই যায় আসবে না। মাসের পর মাস যাবে, বছর কেটে।